Asia Cup কে কেন্দ্র করে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে পার্শ্ববর্তী দেশগুলো যেভাবে উঠে পড়ে লেগেছে সেটা আপনারা হয়তো ভাবতেও পারেননি।
Our cricket.
প্রথমত যদি বলি ভারতের কথা, ভারতের Akash copra বলেছেন যে হংকং এর সাথেও বাংলাদেশ জিততে পারবে না। এছাড়াও আরো অনেক ধরনের বাজে মন্তব্য করেছেন বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে। পাশাপাশি পাশাপাশি ভারতের অনেক ইউটিউবার রয়েছে যারা বাংলাদেশকে নিয়ে অনেকটা ক্রিটিসাইজ করছেন। বিশ বছর আগে পাকিস্তানের একটি ভিডিওকে কেন্দ্র করে সেটাকে ধরে এনে বাংলাদেশকে বিভিন্ন বিভিন্নভাবে পচাচ্ছে। ভারতের ইউটিউবার শুধু একটি না, অনেকগুলো চ্যানেলে বাংলাদেশকে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে অনেক ধরনের roasting video তৈরি করেছেন। এছাড়া পাকিস্তানের কিছু ইউটিউবারও বাংলাদেশকে নিয়ে অনেকটা বাজে মন্তব্য করছে এবং বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে বাজে মন্তব্য করছে। Asia Cup এ কেমন করবে সেটা নিয়ে তারা আগাম ভবিষ্যৎবাণী করে ফেলছে। বাংলাদেশ আর কবে জিতবে বলে roasting video, তাদের বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ, বাংলাদেশের পারফরমেন্স নিয়ে বিভিন্ন কথা, অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে কথা, এ ধরনের একের পর এক ভিডিও করে যাচ্ছে। বাংলাদেশ Asia Cup এ কেমন করবে, তিনটি দলের সাথে বাংলাদেশ খেলবে। এখন বাংলাদেশ তিনটি দলের সাথে কেমন করবে সেটা আপনাদের কাছে জিজ্ঞেস করছি, কারণ বাংলাদেশকে নিয়ে যেভাবে তারা প্রশ্ন করছেন, যেভাবে তারা প্রশ্ন করে জর্জরিত করছেন বা ইনসাল্ট করতেছেন বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে, আমার কাছে বাংলাদেশ এইবারের Asia Cup এ যথেষ্ট ভালো করবে অতীতের Asia Cup থেকে, আমি সেই প্রত্যাশাই করি। আপনাদের কি প্রত্যাশা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, নাকি পাকিস্তান বা ভারতের মতো roasting video করবেন আপনারাও? প্রশ্ন আপনাদের কাছে। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।